মামা মামি জোর করে বিয়ে দিয়েছে একটা ষাট বছরের বৃদ্ধ অন্ধ লোকের সাথে। ষাট বছরের মানুষ পুরোপুরি চোখে না দেখাটাই স্বাভাবিক। তো চলুন আজকে প্রথম থেকে শেয়ার করি আপনাদের সাথে এই সত্য কাহিনীটা। আমার মা মারা গিয়েছিল আমার যখন সাত বছর তখন। তারপরে আমি আমার নানির বাড়িতে চলে যাই। নানিও কিছুদিন পরে মারা যায়। নানা তো অনেক আগে মারা গিয়েছিল। তারপর থেকে বেড়ে ওঠা মামা মামির কাছে। মামি আমাকে ভালো নজরে দেখতো না, সবসময় তার কাছে আমাকে বোঝায় ভাবতো। কিন্তু মামা একটু একটু আমাকে আদর করতো। তারপরে মামির কান ভাঙানোর কারণে মামাও আমার থেকে অনেকটাই খারাপ ব্যবহার শুরু করে। তারপর থেকে আমি মামার বাড়িতে সব সময় কাজ করতাম। তার বিনিময়ে সকালে দিত প্রত্যেক দিন একটা রুটি আর কাঁচামরিচ, দুপুরবেলা রাত্রিবেলা দুবেলা দুমুঠো ভাত। তার বিনিময়ে আমি সারাদিন সব কাজই প্রায় করে দিতাম। তারপরেও আমি আমি আমার মামির মন পেতাম না। আমার মামির একটা মেয়ে ছিল আমার সমানে। আমি অনেক সময় বলতাম যে মামি, আজকে যে ঘটনাটা আমার সাথে ঘটেছে, কালকে যদি তোমার মেয়ের সাথে ঘটে তাহলে কি তুমি এরকম মেনে নিতে পারবা? তবুও আমার প্রতি তাদের মায়া আসেনি। তারপরে আমাকে স্কুল ভর্তি করে দিল। ক্লাস ফাইভ পর্যন্ত না পড়তেই সে বন্ধ করে দিল, বলে এত খরচ তার পক্ষে চালানো সম্ভব না। তারপরে আমি পড়াশোনা বন্ধ করলাম। তারপরে এভাবেই কাটছিল দিন। বাড়ির সমস্ত কাজ করে তারপরে খেতে পেতাম। তারপরে আমার বয়স যখন আঠারো বছর, আমার মামা একটা বিয়ের সম্বন্ধ নিয়ে এসেছে। লোকটার বয়স ষাট বছর, তার বউ মারা গেছে অনেক বছর হলো। তার নাকি শেষ বয়সে এখন জীবনসঙ্গী দরকার, বুড়ো বয়সে দেখাশোনার জন্য একটা সঙ্গী দরকার। যাকে বলা হয় ছেলের বউয়েরা তো সব কিছু দেখতে পারে না, তার জন্য সে একটা বিয়ে করবে যাতে তাকে দেখাশোনা, সে বিছনায় পড়ে থাকলে সেবা যত্ন করতে পারে। তার বিনিময়ে যে তাকে বিয়ে দেবে তার বাপ মাকে তারা অনেক বেশি টাকা সম্পদ দেবে। তারা ছিল ধনী, আর্থিকভাবে অনেকটাই সচ্ছল। এটা দেখে আমার মামা লোভ সামলাতে পারেনি, চিন্তা করেছে আমাকে তাদের সাথে বিয়ে দিবে। তার বিনিময়ে আমার মামাকে সে বেশ কয়েক লক্ষ টাকাও দিয়েছে। আমি অনেক কান্নাকাটি করেছি, হাতে ধরেছি, পায়ে ধরেছি, আমার জীবনটা নষ্ট করে দিও না। কিন্তু আমার কোনো কথাই কাজ হয়নি। আমার মামি মহা খুশি, একেতে টাকা পাবে, তার উপর আজকে আপদ বিদায় হবে। তারপর আমাকে জোর করে সেই বুড়ো লোকের সাথে বিয়ে দিয়ে দিল। ষাট বছরের একটা লোক, সে ঠিকঠাক মতো চোখেও দেখে না। তার ছেলে মেয়ে নাত নাতনিও বড় হয়ে গেছে, তার মেয়ের নাতনিরও বিয়ে দিয়েছে। আর আমি সেখানে তার তাদের বউ। এটা মেনে নিতে আমার অনেক কষ্ট হয়েছে। আমি আল্লাহর কাছে বিচার দিয়েছি যে আল্লাহ, যারা আমার সাথে এত বড় বেইমানি করেছে তুমি তাদেরকে বিচার করো। তারপরে আমার সেভাবে দিন কাটছিল, একটা বয়স্ক লোকের সাথে সংসার, তার দেখাশোনা। তারপরে আস্তে আস্তে দেখি লোকটার মন মানসিকতা ভালো, মানে আমাকে সম্মান করে, ছোট বলে আমাকে অনেকটাই মানে সব কিছুতে বেশি প্রেশার দেয় না।
তারপরে সেভাবেই দিন গেল। কিছুদিন পর লোকটা অসুস্থ হয়ে পড়ল। বিয়ের এক বছর পরে তার হাত পা সব কিছু বন্ধ হয়ে গেল। তারপরে তার সমস্ত দেখাশোনা আমি নিজে হাতে করতে লাগলাম। অনেকটা কষ্ট হয়ে যেত। আসলে আমার বয়স তো অনেক ছোট, এই সময় কি আমার এগুলা করা? তারপরে আমি কষ্ট করে সব কিছু পরিষ্কার করলাম। তারপরে সে তিন মাস পরে মারা গেল। মানে তার সাথে আমার বিবাহিত সম্পর্ক ছিল চার বছর। চার বছরের মধ্যে সে মারা গেল। তারপর তার ছেলে মেয়ে আমাকে সেরকমভাবে পাত্তা দেয় না, ভেবেছে হয়তো তার সম্পত্তির আমি ভাগ নেব। তারপরে তার ছেলে মেয়েও আমার সাথে ভালো করে কথা বলতো না। আমি একাই একটা কাজের মেয়ের মতো তার ঘরে পড়ে থাকতাম। তারপরে ভাবলাম যেভাবে থাকলে আমি মরে যাব। তারপরে আমি সেখান থেকে পালিয়ে যাই। পালিয়ে যাই বললে ভুল, তারাও চেয়েছে যে আমি সেখান থেকে চলে যাই। তারপরে আমি সেখান থেকে চলে গেছি।